নির্বাচনে আশাভঙ্গ মোদির ভুল কোথায়? এক দশক ধরে ভারতীয় রাজনীতিতে প্রভাব বিস্তার করে আসছে নরেন্দ্র মোদির বিজেপি। দলটি সেই অবস্থান ধরে রাখবে বলেই মনে করছিলেন অনেক। বুথফেরত জরিপও বলছিল সেই কথা। কিন্তু মঙ্গলবার চার জুন ভোট গণনা শুরুর পর বড় ধাক্কা খেয়েছে গেরুয়া শিবির। সংবাদমাধ্যম বিবিসি বলছে, এখন পর্যন্ত পাওয়া ফলাফল অনুযায়ী বিজেপি এককভাবে সরকার গঠন করতে পারছে না বলেই মনে হচ্ছে। সরকার গঠনের জন্য দলটি নির্ভর করতে হতে পারে মিত্রদের উপর। কিন্তু কিভাবে এই ভরাডুবি? এর জন্য ক্রমবর্ধমান মূল্যবৃদ্ধি, বেকারত্ব, বিতর্কিত সেনা নিযোগ সংস্কার এবং মোদির আক্রমণাত্মক ও বিভাজনমূলক প্রচারণাকে দায়ী করেছেন বিশ্লেষকরা। বিবিসি বলছে, এই উদ্বেগগুলো বিশ্বাসযোগ্য প্রাকনির্বাচন জরিপেও স্পষ্ট হয়েছে। এদিকে নির্বাচনী প্রচারণায় মোদির স্লোগান ছিল আপ কি বার, চার শত পার। কিন্তু এবার সেই আশার গুড়েবালি। ভোট গণনা শুরু হওয়ার পরই পাল্টে যেতে শুরু করে সব সমীকরণ। সময় যত গড়াচ্ছে, এনডিএ ও কংগ্রেস নেতৃত্বাধীন ইন্ডিয়া জোটের মধ্যে ব্যবধান তত কমছে। দুই হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এনডিএ জোট পেয়েছিল তিনশত তিপ্পান্নটি আসন, আর বিজেপি এককভাবে জিতেছিল তিনশত তিনটি। এবার নির্বাচনী প্রচারণায় মোদি বলেছিলেন, বিজেপি এককভাবে তিনশত সত্তরটি আসনে জিতবে। কিন্তু আনুষ্ঠানিক ফলাফলের প্রবণতায় দেখা যাচ্ছে, তাতে বিজেপির সম্মান টেকানোই দায় হয়ে যাবে বলে মনে হচ্ছে। গণনা শুরু হওয়ার পর আট ঘণ্টারও বেশি সময় পার হলেও ফলের মূল প্রবণতা খুব বেশি পরিবর্তিত হয়নি। পর্যবেক্ষকরা বলেছেন, চার শত দূরে থাক, এবার বিজেপির দুই শত বাহাত্তর আসনের প্রয়োজনীয় সংখ্যাগরিষ্ঠতা পেতেও হিমশিম খেতে হবে।